যদি আমরা শুকরিয়া আদায় না করি, তাহলে আমরা নাশুকুরের মধ্যে পড়ে যাব। আর যার কারণে আল্লাহ আমাদেরকে শাস্তি ভোগ দিবে, শাস্তি আমাদের পেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে এই কঠিন যুগের মধ্যে, কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ যেন আপনি আমাদের ঈমান আমলকে মজবুত রাখে। এখন বিভিন্ন দেখুন নাস্তিক মুরতাদের মধ্যে উত্থান শুরু হয়ে গেছে। এই নাস্তিকরা দেশ ভরে যাচ্ছে, মুরতাদরা দেশ ভরে যাচ্ছে। প্রত্যেকে প্রত্যেকের নিজ নিজ কথায় নিজ নিজ ফতোয়া নিয়ে আজকে পথভ্রষ্ট হতে যাচ্ছে, সমাজ নষ্ট হতে যাচ্ছে। সমাজ আর আগের মতন রয়ে নাই। কারো কথা ভালো, আলেম ওলামাদের কথা মানে না। দেখবেন মূর্খ, জাহেল, ফাজের, ফাসেল, তাদের কথা তারা বেশি বেশি প্রাধান্য দেবে। আজকের সমাজটা এভাবে নষ্ট হয়ে ভরপুর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে একজন নবী, একজন বাদশা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছিলেন। সেই বাদশা তামাম পৃথিবী পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তামাম পৃথিবীর দেখার ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন সে তার বান্দাকে দিয়েছিলেন, তার পয়গাম্বর, তার নবীকে দিয়েছিলেন। সে বাদশা জুলকারনাইন, আপনারা সবাই জানেন জুলকারনাইন কে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছিলেন, তামাম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, তামাম পৃথিবীর ভ্রমণ করে ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়ে দিলেন। সে বাদশাহ জুলকারনাইন যেখান থেকে সূর্য অস্তমিত হয় সেই জায়গা উনি দেখতে পাইলেন, যেখান থেকে সূর্যগুলো উত্তোলন করা হয় সেই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ রাব্বুল আলামিন দেখার ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু বাদশাহ বলেন, আমি যখন যেখানে সূর্য অস্তমিত হয় সেই জায়গার মধ্যে যখন আমার আল্লাহ আমাকে দেখার ক্ষমতা দিয়েছেন, আমি সেই জায়গার মধ্যে অবস্থান করে দেখলাম কিছু মানুষ নাফরমানের মধ্যে লিপ্ত রয়েছে। শুধু নাফরমান আর নাফরমান শুধু করতেছে। কিছু মানুষ দেখেন ওই জায়গার মধ্যে সূর্যের পূজা করে, গাছের পূজা করে, মানুষের পূজা করে।
জুলকারনাইন বললেন, তোমরা এগুলা করতে পারবা না, এগুলা করলে তোমাদের পরকাল ভালো হবে না, তোমাদের পরকাল সুন্দর হবে না। আমি তোমাদেরকে দাওয়াত দেই, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর গুণগান তোমরা লিপ্ত হয়ে যাও, সূর্যের পূজা করবা না, কারণ ওই সূর্যের একজন সৃষ্টিকর্তা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। কারণ সূর্য তো অবশ্যই একজন সৃষ্টিকর্তা আছে, তাহলে তুমি সূর্যের পূজা কেন করবা? তুমি কেন মাছের পূজা করবা? তুমি কেন গাছের পূজা করবা? তুমি কেন দেবতার পূজা করবা? তোমার আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের স্রষ্টা একজন আছে, সে আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, তাহলে তোমাদের অবস্থা দুনিয়াতে ভালো হবে, পরকালে তোমাদের শান্তি হবে। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। বাদশাহ জুলকারনাইন একটু জিকির পড়ে, লা ইলাহা ও লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। বাদশাহ জুলকারনাইন বলেন, আমি মানুষদের দেখলাম তারা দেবতার পূজা করে, গাছের পূজা করে, মানুষের পূজা করে। আমি তাদেরকে বাধা দিলাম, তোমরা এগুলা দেবতার পূজা করো না, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, কারণ সূর্যকে যে আল্লাহ রাব্বুল আলামিন চালায়, যে ব্যক্তি তামাম পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে, নিয়ন্ত্রণ রাখে, যে ব্যক্তি তামাম পৃথিবীকে রিমোটের ভিতরে রাখে, আপনি আমার সৃষ্টিকর্তা আল্লাহ আছে, আল্লাহকে মানুন। তারা বলেন আল্লাহ বলতে কিছু নাই, সৃষ্টি বলতে আবার কিছু নাই। ওই সমস্ত নাস্তিকরা তখনও ছিল, এখনো দুনিয়ার মধ্যে নাস্তিকবাদ লোক রয়েছে। তারা নিজেকে নিজে অনেক বড় মনে করে, নিজেকে নিজে অনেক বুজুর্গ মনে করে।
অথচ আপনি যদি বলেন একটা কালিমার তরকিব তাহকিক করে আপনি আমাকে দেখান, বুঝান, বলবে আমি তারকিব তহকিক কি আমি বুঝি না। অথচ তুমি দেখা যায় সাধারণ মানুষ হয়ে তোমার যে মুখে, তোমার যে জ্ঞান, স্বর্ণহীন জ্ঞান লইয়া তুমি মানুষদেরকে পথভ্রষ্ট করতেছ, সমাজকে নষ্ট করতেছ, সেই সমাজ তোমাকে একদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি লানতের তকমত দিয়ে তোমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। সেই সময় তুমি বুঝতে পারবায় আল্লাহর নাফরমানি জিনিসটা কেমন খারাপ। বলুন নাউজুবিল্লাহ। আমি সমাজে দেখেছি অনেক লোক আছে যে অনেক বলে যে সৃষ্টি বলতে আবার কিচ্ছু না, সৃষ্টি বলতে কিচ্ছু না। তাহলে সৃষ্টি বলতে কিচ্ছু না, তাহলে তো বোঝা আল্লাহকে তোমরা বিশ্বাস করলায় না, পরকালকে তুমি বিশ্বাস করলায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সাতটি মৌলিক বিষয়ের উপর ঈমান আনা প্রত্যেকটা মুমিনের অবশ্যই কর্তব্য, দায়িত্ব। যারা এই সাতটি বিষয়ে না মানবে তারা ডাইরেক্ট ফাসিক ফাজের, তারা ডাইরেক্ট কাফের, মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, তোমরা আল্লাহকে মানো, আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহ যা আপনি আমাকে বলে দিয়েছে তার উপর বিশ্বাস রাখো, তাহলে তোমাদের পরকাল সুন্দর হবে, আর না হয় তোমাদের পরকাল বেশি ভালো হবে না। এই জন্য বাবারা, আজকের সমাজে রাসূলুল্লাহর হাদিস নবীজি বলে দিয়েছেন, সমাজ এমন একটা সমাজে পরিণত হবে যে সমাজের মানুষ নাস্তিক হয়ে যাবে, নিজে বুঝতে পারবে না, ঈমান হারা হয়ে যাবে, নিজে বুঝতে পারবে না। এই জন্য বাবারা, এই কঠিন যুগের মধ্যে, কঠিন সময়ের মধ্যে আমরা অবস্থান করেছি। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কত বড় ইমাম ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরজা এত বুলন্দ করেছিলেন, এত মর্যাদাশীল হয়েছিলেন। চারজন ইমামের মধ্যে আমাদের ইমাম হল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। চারজনের মধ্যে সবচেয়ে বড় ইমাম এবং যিনি তাকওয়াশীল ব্যক্তি ছিলেন, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এক লোক, এক নাস্তিক মুরতাদ বলতেছে যে সৃষ্টি বলতে কিচ্ছু নাই, সৃষ্টি বলতে কিচ্ছু না, স্রষ্টা বলতে আবার কি আছে? নাউজুবিল্লাহ। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, রে নাস্তিক মুরতাদ, তুমি কি এমন কথা বললা, তোমার দলিল কোথায়? বললে, আমার দলিল আছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তোমার যদি দলিল থাকে তাহলে তুমি আমাদের সাথে মুনাজারা বসতে পারো। তোমার যদি দলিল থাকে তাহলে আমাদের সাথে মুনাজারা বসতে পারো। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে নাস্তিকদেরকে, মুশরিকদেরকে, কাফেরদেরকে মুনাজারা বসার জন্য ডেট দিয়ে দিলেন যে এমন দিন এমন জায়গার মধ্যে তোমাদের সাথে মুনাজারা হবে, তোমাদের মুনাজারার মধ্যে কে থাকবে তোমরা নিয়ে আসবা, আর আমার মুনাজারার মধ্যে আমি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একা থাকবো। বলুন সুবহানাল্লাহ। বললেন, নাস্তিক, তুমি যে বলতে সৃষ্টি বলতে কিচ্ছু না, তাহলে আমি তোমাদেরকে সৃষ্টি বলতে কি আছে তা প্রমাণ করে দেখাবো, আর সৃষ্টি বলতে কিচ্ছু না, তাহলে তুমি প্রমাণ করে আমাকে দেখাবা। অথচ আল্লাহ আপনি আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, কত সৃষ্টি আল্লাহ স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করে দেখা দিয়েছেন, আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন, অথচ আমাদের মধ্যে সে নাস্তিক মুরতাদরা আজকে এভাবে উঠে পড়ে লেগেছে যে সৃষ্টি বলতে কিচ্ছু না। একটু দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিকদের সাথে বহসের জন্য, মুনাজারা করার জন্য উনি একটি ডেট নির্ধারণ করে দিয়ে দিলেন, এমুক দিন অমুক জায়গার মধ্যে বসতে হবে। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন, এমন মেধা প্রখর দিয়েছিলেন। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন তাদের সময় দিয়েছি, আমার নির্দিষ্ট সময় মতে মুনাজারার মধ্যে পৌঁছতে হবে, তাদের সাথে বহস করতে হবে। মুশরিকেরা ওই দিন যেই দিন ডেট করেছিলেন, নির্দিষ্ট সময়ে তারা নির্দিষ্ট জায়গার মধ্যে উপস্থিত হয়ে গেলেন। কিন্তু ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নির্দিষ্ট সময়ে উপস্থিত হতে পারলেন না। বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
নাস্তিকদের মধ্যে, মুশরিকদের মধ্যে তাদের লোকেরা এমন ভাবে একটা হইচই শুরু করে দিলেন, মুসলমানদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নির্দিষ্ট সময় উপস্থিত হতে পারে নাই, ওই জায়গার মধ্যে উপস্থিত হয় নাই, তাহলে তো ওই মুসলমানদের ইমামের কথার কোনো ঠিক নাই, তারা সে আমাদের সাথে মোনাজারা পারবে না বিধায় আল্লাহর সৃষ্টি এক আছে, সৃষ্টি আছে, সৃষ্টি প্রমাণ করতে পারবে না বিধায় ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই জায়গার মধ্যে মুনাজারার মধ্যে উপস্থিত হয় নাই। বলুন নাউজুবিল্লাহ। কিছুক্ষণের ভিতর দেখা যায় ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখা যায় সোনালী সুন্দর নুরানি চেহারা নিয়ে উনি আসতে শুরু করলেন। এমন অবস্থায় মুসলমানদের ইমামের পক্ষে যারা ছিলেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পক্ষে যেসব লোক ছিলেন, তারা বললেন, হে নাস্তিকেরা, দেখো, আমাদের ইমাম কোনো পালাবার কোন ইমাম নয়, আমাদের ইমাম কোন এই ধরনের লোক নয়, দেখো আমাদের ইমাম আসতেছে, আসলে তোমাদের সঠিক জবাব দিয়ে দেবে, আর নয় তোমরা আমাদেরকে বোঝাবা। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিকদের সামনে উপস্থিত হলেন। নাস্তিকরা বললেন, হে ইমামে আবু হানিফা, তুমি তো তোমার নির্দিষ্ট সময় আসতে পারো না, তোমার কথার ঠিক নাই। আবু হানিফা রহমতুল্লাহ বলেন, থামো, এই কথা তুমি বলবা না, আমার কাছে আগে প্রশ্ন করো আমি দেরি কেন হয়েছে, আমার এত সময় হলো কেন, তুমি আমাদেরকে সে প্রশ্ন করতে পারো, কিন্তু এই ধরনের কথা আমাদের সামনে তুমি বলবা না। নাস্তিকরা বললেন, ইমাম আবু হানিফা, তোমার কেন দেরি হলো? বলল, আমি যখন বাড়ি থেকে রওনা দিয়েছি, রাস্তার মধ্যে একটা নদী পড়ে গেল, রাস্তার মধ্যে বিরাট বড় ধরনের একটা নদী পড়ে গেল, কিন্তু নদী পার হতে গেলে তো নৌকার প্রয়োজন, কিন্তু আমি নৌকা পাইলাম না, আমি কি করে এই নদী পার হব? হঠাৎ করে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই নদীর মধ্যে একটা বিরাট বড় ধরনের একটা গাছ আল্লাহ সৃষ্টি করে দিলেন। গাছটা সৃষ্টি হওয়ার সাথে সাথে আল্লাহর কুদরতির মাধ্যমে ওই গাছটা অটোমেটিকলি আবার চিরা হয়ে গেল, আবার অটোমেটিকলি কাঠ হয়ে গেল। কাঠ হয়ে আবার দেখা যায় অটোমেটিকলি আবার নৌকা হয়ে গেল। নৌকা হওয়ার পর তারপর ওই নৌকা দিয়ে আমি নদীগুলা পার হয়ে গেলাম। এই কথা বলার সাথে সাথে নাস্তিকেরা হাসতে শুরু করলো।
ইমামের মাথা পাগল, ইমাম তো পাগল হয়ে গেছে। মুসলমানদেরকে বলল, তোমাদের ইমামের মাথা ঠিক নাই, তোমাদের ইমামের মাথা নষ্ট হয়ে গেছে। এইটা কি এমন কথা হতে পারে? এটা কোনো যুক্তি হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন অতি তাড়াতাড়ি নদীর মধ্যে গাছ সৃষ্টি করে দিবে, গাছ হয়ে আবার কাঠ হয়ে গেল, কাঠ হয়ে আবার নৌকা হয়ে গেল, এটা তো কোনো মতে হতে পারে না। এই কথা বলার সাথে সাথে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, রে নাস্তিকেরা, তাহলে তোরা আমাদের প্রশ্নের জবাবটা এখান থেকে আমি তোমাদেরকে দিয়ে দেব, একটু নীরব থাকো, একটু স্থমে যাও, একটু থেমে যাও, আমি এখান থেকে তোমাদের প্রশ্নের সঠিক জবাব আমি তোমাদেরকে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার বন্ধুরা, গভীর মনোযোগ। নাস্তিকরা বললেন, তুমি কি জবাব দিবায়? তোমার মাথা ঠিক নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি এমন কথা বলবা না, আমাদের মাথা ঠিক আছে, আমি তোমাদের সঠিক প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি এই কথা বলেছি, আমার প্রশ্নের জবাবটা নাও। তোমরা বলেছো আমার দেরি হয়েছে, আমি এই এই কাজ করেছি, তোমরা বলেছো আমার মাথা ঠিক না। না, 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 যে আল্লাহ রাব্বুল আলামিন তোমরা বলতেছো, যে আল্লাহ রাব্বুল যে কিভাবে গাছ সৃষ্টি হতে পারে, আবার মাঝিহীন কিভাবে নৌকা চলতে পারে, এটা তো সম্ভব হয় না। এ নাস্তিকেরা, তোমরা যদি এমন কথা বলো, মাঝিহীন নৌকা চলতে পারে না, তাহলে তামাম পৃথিবীর একজন অবশ্যই মাঝি রয়েছেন। মাঝি ছাড়া যদি নৌকা না চলতে পারে, তাহলে তো অবশ্যই তামাম পৃথিবী নিয়ন্ত্রণ রাখার জন্য, তামাম পৃথিবীটা পরিচালনা করার জন্য অবশ্যই একজন মাঝির দরকার আছে কি নাই বলুন বাবারা? মাঝির দরকার আছে কি না নাই? অবশ্যই মাঝির দরকার আছে। যে মাঝিহীন নৌকা যদি, এই নাস্তিকেরা মাঝিহীন নৌকা যদি না চলতে পারে, তাহলে